টাকা সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন আগামী উনিশে জুলাই রাজধানীর উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামী সংগ্রামী আমির জননেতা শফিকুর রহমান জাতীয় সমাবেশ আহ্বান করেছেন সাত দফা দাবি প্রথম দফা হল পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে জুলাই শহীদদেরকে যথাযথভাবে সম্মান দিতে হবে শহীদ পরিবারকে যথাযথভাবে পুনর্বাসিত করতে হবে আহতদেরকে সুচিকিৎসা সহ পুনর্বাসিত করতে হবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে নির্বাচনের জন্য তারপরে সংস্কার দ্রুত শেষ করতে হবে এবং বিচার সম্পন্ন করতে হবে দৃশ্যমান বিচার সম্পন্ন করতে হবে এই সাত দফা দাবিতে এবং প্রবাসী আমাদের যে বাইরা আছেন তাদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে এ ব্যাপারে কোনো দানাই পানাই চলবে না এইবার প্রবাসীদের ভোটের অধিকার দিতেই হবে এই সাত দাবিতে শরদে উদ্যানের ইনশাল্লাহ ইতিহাসের সবচাইতে বড় স্মরণীয় ঐতিহাসিক জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে এই সমাবেশে ঢাকাবাসীকে আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং আমাদের এই সমাবেশে যোগদান করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং আমাদের দাবি অনতিবিলম্বে বিলম্বে মেনে নেওয়ার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি আপনাদের সবাইকে ধন্যবাদ এখন আমাদের এই দাবিতে গণমিছিল হবে সেই মিছিলে কাউরান বাজারবাসীকে ঢাকাবাসীকে আমাদের সাথে সমবেত হওয়ার সরিক করা আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম রহম মার্ক আছে কোনলাম ধন্য কথা আগামী উনিশশো জুলাই শনিবার কাল সৌরভ উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামী আয়োজিত জাতীয় স্কুল বাস্তবাল লক্ষ্যে ঢাকা বারো সংসদীয় আসনে আজকের বিশাল মিছিল পরিবর্তী সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ সমাজ বিস্তাল ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য সংগ্রামী জনতা জনাব মোহাম্মদ সলিম জনাব মোহাম্মদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী নগরবাসী আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন বাংলাদেশের সর্ববৃহৎ সুশৃঙ্খল গতিশীল দায়িত্বশীল রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামের জুলাই বিপ্লব উত্তর এই প্রথম ঐতিহাসিক সরাত উদ্যানে জাতীয় সমাবেশ আহ্বান করেছে এর মধ্যে আপনারা জানেন জমাতের নিবন্ধন বিগত ফেসিবাদী সরকার কেড়ে নিয়েছিল মার্কা কেড়ে নিয়েছিল জামাত নেতাদের কেউ না এভাবে ফাঁসিতে তালার ইচ্ছায় এই বিপ্লব উত্তর জামাত ইসলামের ধৈর্য সহনশীলতার উপর আল্লাহর রহমতের বিনিময়ে প্রখ্যাত জামাত নেতা বিশিষ্ট রাজনীতিবিদ এ কে ইসলাম সকল মিথ্যা মামলা থেকে নিষ্খলস খালাস পেয়েছে এরপর আমাদের রেজিস্ট্রেশন মামলায় আমরা জয়লাভ করেছি আমরা ন্যায় বিচার পেয়েছি আমাদের মার্কাও ফিরিয়ে দেওয়া হয়েছে এত কিছুর পরেও আমরা কোন সমাবেশ করিনি আনন্দ মিছিল করিনি আগামী উনিশ তারিখে আমরা মূলত সাত দফা আদায় করার জন্য সমাবেশ ডেকেছি সেই সাত দফার প্রথম দফা হচ্ছে বাংলাদেশে আমরা মনোপলি রাজনীতি বন্ধ করে দিতে চাই বাংলাদেশের ছোট ছোট রাজনৈতিক দলও যারা আছে তারাও পার্লামেন্টে সিট পাবে কথা বলবে আমরা ইনক্লুসিভ রাজনীতি করতে চাই সেই জন্য আমরা একটি জনপ্রিয় দল হওয়া সত্ত্বেও আগামী নির্বাচনে আমাদের সরকার গঠনের সমূহ সম্ভাবনা থাকার পরেও আমরা সবাইকে নিয়ে রাজনীতি করতে চাই সবার ভোটের মর্যাদা দিতে চাই এই জন্য আমরা পিয়ার পদ্ধতি দাবি করছি দুই নম্বর হলো যাদের কারণে আজকে বাংলাদেশের এই অবস্থা সেই জুলাই বিপ্লবীদেরকে এখনো যথাযথ মর্যাদা দেওয়া হয়নি বাজেটে কোটি কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়েছে কিন্তু আমরা বউ ওদেরকে লাইনে দাল করাবেন না যে বাজেট দেওয়ার কথা সরকারি কর্মকর্তারা বাসায় গিয়ে আশপাশের লোকদেরকে সাক্ষী রেখে বাসায় সেটা পৌঁছাই দেবেন জুলাই সৈনিকদেরকে এখন রাস্তায় হাত পাততে হচ্ছে কেন মাংচোর করতে হচ্ছে কেন এই ব্যর্থতা বর্তমান সরকারের আহতদেরকে সুচিকিৎসা দিতে হবে তাদের পরিবারকে পুনর্বাসন করতে হবে প্রবাসী আমাদের রেমিটেন্স তারা দিনের পর দিন তারা রেমিটেন্স পাঠায় বাংলাদেশকে তারা ভালোবাসি কিন্তু একটা ভোট দিতে পারে না প্রবাসী ভাইদেরকে ভোটের অধিকার দিতে হবে সংস্কার নিয়ে কোন ধামাচাপ চলবে না কোন রাজনৈতিক দলের পক্ষ থেকে ইচ্ছাকৃত সময় ক্ষেপণের কারণে সংস্কার যদি বিলম্ব হয় নির্বাচন যদি বিলম্বিত হয় এর তাই তাদেরকে নিতে হবে এজন্য সংস্কারে রাজনৈতিক দল দ্রুত ক্ষমতে এসে দ্রুত সংস্কার বাস্তবায়ন করতে হবে জুলাই ঘোষণাপত্র দিতে হবে জুলাই সনদ ঘোষণা করতে হবে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে এখনো খুনিদের একজনকেও আমরা বিচারের রায় দেখলাম না আমরা অনতি বিলম্বে শেখ হাসিনা সকল কুনিদের বিচার চাই তাদেরকে ফাঁসির মঞ্চে চলাতে হবে উপযুক্ত বিচারের মাধ্যমে এই সব দাবি নিয়ে আগামী উনিশ তারিখ জামাতের জাতীয় সমাবেশে পাশি দলে দলে যোগদান করবে সেদিন প্রমাণ হবে আগামী দিনে বাংলাদেশ কারা চালাবে সেদিন দাড়ি পাল্লার জোয়ার তৈরি হবে দাড়ি পাল্লার পক্ষে ভোটাররা ভোটের বিপ্লবের প্রতিত্বনি তারা ঘোষণা করবে সেই গ্রামে ঢাকাবাসীকে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই মিছিল এবং আমাদের গণসংযোগ এখানে আমরা সমাপ্ত ঘোষণা করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ মিছিল পরবর্তী সমাবেশ শেষ হল সকলকে অনেক ধন্যবাদ আপনার ফটো সত্যি আসার জন্য আন্তরিক জানাচ্ছি আগামীকাল থেকে ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল হবে ইনশাল্লাহ কর্মসূচি বাস্তবায়নের আহ্বান জানেন আমাদের আজকের কাজ ওয়া রাহমাতুল্লাহ